নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখুন আমার ক্লিমেটিস বা বুদ্ধ জুঁই গাছে কিভাবে ভরে ফুল আসছে। অনেক অনেক কুড়ি অপেক্ষা করছে একসাথে ফুটে উঠবার জন্য। চার পেটালের এই তুলনাহীন ফুলটি দেখতে যতটা না সুন্দর, তার থেকেও বেশি হলো এর সুবাস, খুব সুন্দর গন্ধ। তবে গন্ধটি সময় বিশেষে তারতম্য হয়। আপনারা যদি ধৈর্য ধরে গাছটিকে তৈরি করতে পারেন, তাহলে একবার যদি গাছটিকে লাগিয়ে দেন তাহলে বারে বারে ফুল আসবে এবং অনেক বছর ধরে আপনার সঙ্গী হয়ে থাকবে এই গাছটি। কারণ এটি পেরেনিয়াল প্ল্যান্ট, বহু বর্ষজীবী গাছ। একবার লাগিয়ে দিন, আপনার বাগানের সঙ্গী হয়ে উঠবে এই ক্লিমেটিস বা Aromatic Jui গাছটি। Aromatic Jui বলাই হচ্ছে কারণ এর মধ্যে সুগন্ধ আছে বলে। আর গাছটির পাতার গঠন দেখুন, পাতাটিও খুব সুন্দর, সবুজ শুধু নয়, ঘন সবুজ রঙের ঢলঢলে পাতাতে ভরে থাকে গাছটি। তবে গাছটি গোড়ায় জল দাঁড়িয়ে থাকা পছন্দ করে না। যদি আপনি কোনো টবের মাটিতে গাছটিকে বসান তাহলে মাটিটি যেন ওয়েল ড্রেন্ড সয়েল হয়, আর টবের তলার যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো হয়, তার দিকে অবশ্যই নজর রাখবেন। পূর্ণ সূর্যালোকে আমি গাছটিকে রেখেছি। আপনারাও যতটা বেশি সম্ভব সূর্যালোক পাবে এরকম জায়গায় গাছটি করবেন। দেখুন কত পরিমাণে একসাথে ফুল আসে। ফুলটি ছোট, চার পেটালযুক্ত, কিন্তু একসাথে অনেক পরিমাণে ফুল আসা এই গাছটির স্বভাব। যখন ফুল আসতে থাকে তখন এইভাবে গাছের মধ্যে ফুলের বন্যা বয়ে যায়। আমরা আজকে ভিডিওটি করছি, আরও অন্তত পাঁচ থেকে সাত দিন পরে প্রচুর প্রচুর ফুলে ভরে উঠবে গাছটি, পুরো সাদা চাদরে মুড়ে যাবে এই গাছটি। দুটি পাশাপাশি গাছকে আমরা টবের মধ্যে লাগিয়ে একটু অন্যরকম করবার চেষ্টা করেছিলাম। আমরা যে ময়লা পরিষ্কার করি তার যে প্লাস্টিকের দণ্ডটি সেটি টবের মধ্যে পুঁতে দিয়ে মাঝখানটিতে আমরা একটা বাঁশের সেতু বানিয়ে ওপর থেকে এইভাবে পাখিদের জল খাওয়ার একটা পাত্র রেখেছিলাম। প্রথমে এই পাত্রটিতে পাখিদের খাবার দেওয়া হতো, পরবর্তীকালে এই পাত্রটির মধ্যে আমরা জল দিয়ে দিই, জল পাল্টে দিই, পাখিরা এসে জল পান করে এবং পাত্রটিও মাটির পাখি এর মধ্যে রয়েছে দেখুন। আর এই অ্যারোমেটিক জুইটি আমরা বাঁশের খাঁচা তৈরি করে দিয়েছি, চারদিক থেকে বাঁশের দণ্ড উঠিয়ে ওপরে এইভাবে মাচা করে দেওয়াতে গাছটি খুব খুশি হয়ে বাড়তে পেরেছে, কারণ এটি লতানে গাছ, ক্লাইম্বার। ক্লাইম্বার গাছের জন্য অবলম্বন দরকার। অবলম্বন পাওয়ার সঙ্গে সঙ্গে ও বুঝে যায় যে আমাকে অবলম্বন দেয়া হয়েছে এবং সঙ্গে সঙ্গে ও খুশি মন নিয়ে বাড়তে শুরু করে, চারিদিক থেকে আকর্ষকে ছড়িয়ে দিয়ে আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে ও বাড়তে থাকে। সকালবেলা উঠেই এই রকম ভরা ফুলের একটি ক্লিমেটিস গাছকে যখন আপনি দেখবেন, তারপরে একেবারে সামনে নাকটি নিয়ে গিয়ে যখন এর সুগন্ধে আমোদিত হয়ে উঠবেন আর দেখবেন যে আপনার সঙ্গে সঙ্গে মৌমাছিরাও সেই সুগন্ধের টানে এসে মাতাল করা নৃত্য করছে, তখন দিনটি অবশ্যই খুব ভালো হয়ে উঠতে বাধ্য। ফুলগুলো সম্পূর্ণ ফুটে গেলে গাছটিকে খুব ভালোভাবে প্রুন করে দেবেন। এটি অতি আবশ্যিক কাজ, যদি না করেন তাহলে পরবর্তীকালে নতুন ডাল বেরোবে না, আর নতুন ডাল না আসলে এইভাবে প্রচুর পরিমাণে ফুলে ভরে উঠবে না। আপনারা অতি অবশ্যই অবশ্যই এটি খেয়াল রাখবেন। যদি ফুলটি যখন সম্পূর্ণরূপে শেষ হয়ে আসবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ মাথার ডালগুলোকে ধরে ধরে পূরণ করবেন। শুধু খাঁচার অংশটি একই রকম রেখে অতিরিক্ত ডালগুলোকে সব ছেঁটে দেবেন এবং ছেঁটে দেওয়ার পরেই ধীরে ধীরে গাছের মধ্যে খাদ্য প্রয়োগ করবেন। এক্ষেত্রে আপনারা যে কোনো জৈব তরল সার অর্থাৎ খোল পচা সার অবশ্যই মাসে একবার করে দেবেন। এবং যখন আমরা গাছটির গ্রোথ চাইছি তখন যে কোনো ব্যালেন্স এনপিকে আপনি প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করলেই গাছটির মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের সুষম খাদ্য যোগান পেয়ে যাবে। তার ফলে গাছটি আবার ঝাড়া দিয়ে উঠবে, অর্থাৎ বৃদ্ধি শুরু হবে। এই বৃদ্ধির ফেজটা দেখবেন ক্লিমেটিসের ক্ষেত্রে বছরে দু তিনবার বৃদ্ধির ফেজ আসে এবং এই বৃদ্ধির ফেজের সাথে সাথে এই গাছের কিন্তু এই যে মাথার ডালগুলো, এই ডালগুলোকে দুটি নোডকে রেখে দিয়ে যদি আপনি কেটে নিয়ে চারা করে নেন তাহলে অতি সহজেই চারা করে নেওয়া যায়। অর্থাৎ সামান্য একটু বালি কোকোপিট মিশিয়ে সেই মিডিয়ার মধ্যে যদি আপনি এই ডালটিকে কিছুটা কেটে নোডের পরবর্তী অংশ থেকে হরমোন পাউডার লাগিয়ে বসিয়ে দেন, দেখবেন যে পনেরো থেকে কুড়ি দিন একটু ছায়া ছায়া জায়গায় বালি কোকোপিট দিয়ে রেখে দিলে এই ডালগুলোর মধ্যে শিকড় চলে আসে। এই শিকড় চলে আসলে আপনি একটি গাছ থেকে আরও দু একটি গাছ নতুন করে বাড়িয়ে নিতে পারেন। কারণ কোনো কারণে যদি গাছটি মারা যায়, সঙ্গে সঙ্গে আপনার দ্বিতীয় আরেকটি গাছ তৈরি হতে থাকবে। বাড়িতে যে সমস্ত পার্মানেন্ট প্ল্যান্টগুলো আমরা অবশ্যই গার্ডেনিংয়ের ক্ষেত্রে লাগানোর চেষ্টা করি, তার মধ্যে ক্লিমেটিস অবশ্যই জায়গা করে নিতে পারে। এর কোনো নেগেটিভ সাইড আমরা দেখিনি, সমস্তটাই অত্যন্ত ভালো দিক রয়েছে। অর্থাৎ গার্ডেনিংয়ে এই গাছটি অনায়াসে একটা জায়গা করে নিতে পারে। আর বাংলা নামকরণটিও বড় সুন্দর, বুদ্ধ জুঁই। কীভাবে এই নামকরণটি হয়েছে সেটি আমার জানা নেই, তবে এই বুদ্ধ জুঁই নামটি খুব সুন্দর। ক্লিমেটিস নামেই এটি সারা পৃথিবীতে পরিচিত। যদিও ক্লিমেটিসের আরও দু তিনটি ভ্যারাইটি আছে, তবে এই ভ্যারাইটিটি আমাদের এই অঞ্চলে খুব সহজে প্রচুর পরিমাণে ছড়িয়ে গিয়ে ফুল দেয়। আর ক্লিমেটিস গাছ যদি আপনি কোনো জায়গায় মাটিতে লাগিয়ে দেন, তাহলে সেই মাটিটিকে সম্পূর্ণ ঢেকে নিয়ে একটা অসাধারণ গ্রাউন্ড কভার তৈরি হতে পারে। গ্রাউন্ড কভারের ক্ষেত্রে আমরা অনেক রকম গাছের কথা চিন্তা করি, কিন্তু কখনোই ক্লিমেটিসের কথা চিন্তা করি না। এবার থেকে আপনারা কোনো একটি জায়গার যদি গ্রাউন্ড কভার কোনো গাছের কথা চিন্তা করেন তাহলে অবশ্যই ক্লিমেটিসকেও ভাবতে পারেন। অসাধারণ এই রকম সাদা ফুলে জায়গাটি ভরে উঠবে, তার সাথে সাথে এই রকম ঘন সবুজ রঙের পাতায় পুরো জায়গাটি ছেয়ে নেবে। কোনো অবলম্বন ছাড়াই পুরো জায়গাটিকে কভার করে নিয়ে এ নিজে থেকেই একটা অবস্থা সৃষ্টি করে, যাতে পুরো জায়গাটিকে এ ঢেকে নেয় এবং মাথার মধ্যে পরবর্তীকালে এইভাবে সাদা ফুল আসে। ক্লিমেটিস তো দেখা হলো, চলুন বর্ষার জল পেয়ে একটি দুটি ফুল ফুটছে, অর্থাৎ বৃষ্টির জল পড়বার সঙ্গে সঙ্গে গাছগুলোর মধ্যে খুশির ছোঁয়া এসে পৌঁছেছে। এই ভেরিকেটেড হিবিস্কাস বা জবা গাছটি খুব সুন্দর, এই রকম ভেরিগেশনযুক্ত পাতা আর তার মধ্যে এই রকম আমাদের মায়ের পায়ের জবা ফুটে ওঠে। দেখুন এখানে দুটি ভেরিকেটেড হিবিস্কাস রয়েছে, দুটি গাছেই বৃষ্টির জল পড়ার সঙ্গে সঙ্গে খুশির ছোঁয়া এসেছে। এই পাশের গাছটিতেও দেখুন একই রকমভাবে আরও একটি ফুল ফুটেছে। আরও অনেক গাছের অল্প অল্প করে ফুল আসছে। চলুন ফুলগুলো একটু দেখে নিই। দেখুন দীর্ঘদিন ধরে ফুল ফুটে রয়েছে বুগেনভিলিয়া স্পেকট্রামে। স্পেকট্রামের ডালগুলো লম্বা লম্বা ছাড়ে, কিন্তু ফুলটি ভেরি লং লাস্টিং ফ্লাওয়ার আর খুব মিষ্টি ফুলটির রং। পাতার গঠনটিও খুব সুন্দর। গাছটিকে খুব ভালোভাবে ছাঁটাই করে তৈরি করলে খুব সুন্দর একটি বোগেনভেলিয়া। দেখুন রংটি, দুটি করে পাপড়ি এই পদ্ম ফুলটির। আমার তো খুব সুন্দর লাগছে ফুলটিকে। এই ছোট গামলার মধ্যে এই দুটি করে পাপড়ি নিয়ে পদ্ম ফুলটি ফুটতে থাকে। প্রচুর পরিমাণে পরপর ফুল আসছে। দেখুন কি মিষ্টি ছোট্ট এই পদ্মটি। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।